Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। এখন সকাল 7টা বাজে, অনেকক্ষণ উঠে পড়েছি, উঠে বসেছিলাম ঠান্ডার জন্য। আর সবাইকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন রান্নাঘরে আসলাম চা বানানোর জন্য, চা খাবো। খুব ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা, সেই জন্য আগে ভাবলাম চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে কাজে হাত দেবো। সবাই এখনও ঘুমোচ্ছে, কেউ ওঠেনি, ঠান্ডার জন্য কী আর করবে উঠে এখন। আর ভাবলাম চাটা আগে খাই। উঠে অনেকক্ষণ থেকে বসেছিলাম, বসে বসে শর্ট ভিডিওগুলো এডিট করছিলাম। এডিট করে তারপরে আমি ভাবলাম না রান্নাঘরে যাই, আগে চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে ইয়ে করবো। আজকে একজন আমাদের বাড়িতে আসবে, তা কে আসবে, যখন আসবে তখন তোমাদেরকে দেখাবো। চলো যখন আসবে তখন দেখাবো এখন। আর চাটা করছি, চলো তোমাদেরকে একবার দেখাই। লিকার চা, বিস্কুট দুটো নিয়ে খেয়ে নেবো। এই চাটা খেয়ে নিলে, গরম চা তো নয়, শুধু গরম জল, আমি চিনি ছাড়াই চা খাই। চিনি ছাড়া চা খেতেই বেশি ভালো লাগে। খেয়ে নিই, খেয়ে নিয়ে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেকগুলো কাজ হয়ে গেছে। ছেলেকে খেতে দেওয়া হয়ে গেছে, সে খেয়ে দিয়ে টিউশন চলে গেছে। আর হচ্ছে বাবা এই উঠলো, তাকে খেতে দিয়ে দিয়েছি, তার জন্য চিঁড়ের পোলাও বানিয়েছিলাম, সেটা সে খেয়ে নিয়েছে। তারপর চাটা দেবো পরে। আর বিছানাপত্র সব বাগানো হয়ে গেছে, জল ভরছি এখন, বাবার জন্য ডিম সেদ্ধ হয়ে গেছে, অনেকগুলো কাজ হয়ে গেছে। আর প্রচণ্ড ঠান্ডা আজকে, একবারে জলে হাত দেওয়া যাচ্ছে না, আর এত ঠান্ডা লাগছে, হাওয়াও দিচ্ছে, রোদও বেরিয়েছে, রোদটা ভালোই বেরিয়েছে দেখছি। আর জল ভরছি এখনও, আমি জল ভরা কমপ্লিট হয়নি। জলগুলো ভরতে তো অনেকক্ষণ সময় লাগে, অনেকগুলো বোতল, সেই জন্য। আর চলো তোমাদেরকে একবার দেখাই। বিছানাটা বাগিয়ে নিয়েছি, এই ঘরের বিছানাটা ঝেড়ে নিয়েছি, বেড কভারটা চেঞ্জ করিনি, এই তো 2-3 দিন পেতেছি, কদিন যাক তারপরে চেঞ্জ করব। এই ঘরেরটাও ঝেড়ে নিয়েছি, আর সব হচ্ছে ভাঁজ করে রেখে দিয়েছি। জল ভরছি এই যে, আর 4টে বোতল আছে তাহলেই ভরা হয়ে যায়। কালকে একটু জল কম খাওয়া হয়েছে মনে হয়, একটু কম বোতল খালি, না না সবই বোতলগুলো খালি হয়ে গেছে। না চলো জলটা ভরে নিই, পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেকগুলো কাজ হয়ে গেছে। ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখে দিয়ে আমি এই চান করতে চলে যাব। খুব ঠান্ডা, একবারে জলগুলো হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা পড়েছে। জল গরম বসিয়ে দেবো এবার, দিয়ে চান করতে যাবো, চান করে এসে রান্না করবো। আর আজকে ভাবছি একটু চিকেন রান্না করবো, কেননা একজন আসবে, কে আসবে, যখন আসবে তখন তোমাদেরকে দেখাবো, সেই জন্য। চলো এখন তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, পরে আসছি আবার। এইমাত্র চান করে আসলাম বন্ধুরা, চান হয়ে গেছে আমার। এখন রান্না চাপিয়ে দেবো। ভাতটা তো ফুটিয়ে বন্ধ করে রেখেছি, আর বিনস, আলু, মটরশুঁটি, গাজর দিয়ে একটা ভাজা ভাজা ইয়ে হচ্ছে। আর কালকের ফুলকপির তরকারিটা আছে, সেটা গরম করব। আর বেগুন ভাজা করেছি, আর মাংস হবে। আজকের মেনু এই। চলো পরে আসছি আবার, রান্নাগুলো হয়ে গেলে তোমাদেরকে দেখিয়ে দেবো। রান্না হয়ে গেছে আমার বন্ধুরা, চলো কী কী রান্না করেছি তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। আর কে আসলো তোমাদেরকে বললাম যে আমার দাদা এসেছে, পৌষ পার্বণ দিতে আমার দাদা আজকে আসলো, এই সবেমাত্র ঘরে ঢুকেছে।
চলো কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করে দিই। এইটা হচ্ছে লাল লাল চিকেনের ঝোল, কালকে ফুলকপির তরকারিটা গরম করেছি। নিচে আছে বেগুন ভাজা, আর এটা আছে বরবটি, বরবটি বলছি, বিনস, আলু, গাজর, মটরশুঁটি দিয়ে একটা ভাজা। আর এই চিকেন চাটনি করেছি, টমেটোর চাটনি। বাস আজকের মেনু এই, আর কিছু না। চলো পরে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা অনেকক্ষণ, আর খেয়ে দিয়ে এই যে শুতে যাবো এখন। দাদা আর সে মিলে গল্প করছে, চলো তোমাদেরকে দেখাই দাদা এসেছে, চলো একবার। এই যে দাদা আমার বসে আছে গল্প করছে, এসে চান টান করে খাওয়া দাওয়া করেছে, দিয়ে গল্প করছে। এখন একটু রেস্ট নিয়ে নেবে। না চলো পরে আসছি। শুয়েছিলাম বন্ধুরা, এইমাত্র উঠলাম। উঠে এবারে বাইরে জামা কাপড় সব ভর্তি হয়ে রয়েছে, সেগুলো সব তুলে সব ঘরে ঢুকিয়ে দেবো, একটাও শুকনো হয়নি। তারপর বাসন গুছাবো, আটা মাখবো, চা করবো, রুটি করবো, এসব কাজগুলো আছে। তারপরে সবাই ঘুমোচ্ছে, বাবা সিরিয়াল দেখছে, তাকে চা বানিয়ে দিই এখন। দাদা আর এই শুতে গেল, দাদা আর ও করে, ওরা যখন উঠবে তখন চা বানিয়ে দেবো। এখন এই কাজগুলো করে নিয়ে আটাটা মেখে নিই। দাদা অনেক কিছু নিয়ে এসেছে পার্বণে যেগুলো দেয়, গুড়, খেজুরের গুড়, নারকেল, তারপরে শাঁকা আলু, তারপরে আপেল, মিষ্টি, আর আর কী কী নিয়ে আসলো যেন, এসব নিয়ে এসেছে টুকটাক জিনিস। তা সেগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি। কাল থেকেই তো পার্বণ শুরু হয়ে যাবে। এই আর কি। দাদা আজকে রয়েছে, দাদাকে আজকে থাকতে বললাম, বললাম আজকে থাকো, কালকে সকালে যাবে। দাদার অনেক কাজ আছে, তাও ইয়ে করলাম বলে সে থাকলো, কালকে সকালবেলায় বেরিয়ে চলে যাবে। চলো কাজগুলো করে নিই, পরে আসছি। এখন রান্নাঘরে চলে আসলাম রুটি করবার জন্য, সব রেডি করে নিয়েছি। আর বাবাকে চা করে দিয়েছি, বাবা চা খাওয়া হয়ে গেছে। দাদা আর ও ঘুমোচ্ছে, ওরা উঠলে চা করে দেবো। এখন আমি ভাবলাম যে রুটিগুলো করে নিই, সন্ধে হয়েই গেছে, অনেকগুলো রুটি হবে তো, সেই জন্য সময় লাগবে। চলো একবার তোমাদেরকে সব দেখিয়ে দিই। আটাটা মেখে নিয়েছি, ডো বানিয়ে নিয়েছি, এই যে চাকি বেলনা সব রেডি করে নিয়েছি, হটপট তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে যাবে। আর ওই যে চা করবো বলে ঢাকা দিয়ে রেখেছি, ওরা উঠলে তারপরে চাটা বানিয়ে দেবো। আর চলো এখন আমি রুটিগুলো করে নিই, কেউ তো ফোন ধরবার নেই যে তোমাদের সাথে শেয়ার করবো। রুটি তো আমি আগেও শেয়ার করেছি, চলো এখন করে নিই রুটিগুলো। এইমাত্র রান্নাঘরের কাজ সব কমপ্লিট হলো, রুটি করে গ্যাস মুছে রান্নাঘর ঝাঁট দিয়ে এইসব স্ল্যাব আর সব পরিষ্কার করে ছেলের জন্য দুধ কর্নফ্লেক্স ভিজিয়েছি, ও দুধ কর্নফ্লেক্স খাবে বললো, ও খাবে। আর হচ্ছে দাদারা সব উঠে পড়েছে, তাদেরকে চা করে দিলাম। এখন এবারে আমি একটু বসবো, ছেলের কাছে, ছেলেটা পড়বে তার কাছে বসবো। আজকে দেখাবার মতন কিছুই নেই। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।